রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে ডায়াবেটিস বা সুগারের রোগ হয়। আমাদের সবার এটা জানা যে রক্তে শর্করার পরিমাণ বেড়ে গেলে আমাদের শরীরের জন্য খুবই খারাপ প্রভাব দেখা যায়। আপনি কি জানেন রক্তে শর্করার পরিমাণ কমে গেলে কি হয়? এটিও কিন্তু একটি বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আমরা এই ভিডিওতে রক্তে শর্করার মাত্রা কমে গেলে কি কি সমস্যা হয় তা আলোচনা করব। জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রক্তে গ্লুকোজ বা সুগারের পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে কমে গেলে তাকে হাইপোগ্লাইসেমিয়া বলা হয়। অনেকে একে সংক্ষেপে হাইপো হিসেবে চেনেন। প্রথম দিকে রক্তে সুগার কমে যাওয়ায় যে লক্ষণগুলোর দেখা দেয় তা হল অতিরিক্ত ঘেমে যাওয়া, ক্লান্ত অনুভব করা, মাথা ঘুরানো, শরীরে কাঁপুনি হওয়া, বুক ধড়ফড় করা, ঠোঁটের চারিদিকে পিন বা সুই ফোটানোর মতো অনুভূতি হওয়া, সহজেই বিরক্ত, অশ্রুসিক্ত, উত্তেজিত অথবা খামখেয়ালি হয়ে যাওয়া, ফ্যাকাসে হয়ে যাওয়া। সময়মতো চিকিৎসা শুরু না করলে আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন দুর্বলতা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, কাজে মনোযোগ দিতে কষ্ট হওয়া, বিভ্রান্তি, অসংলগ্ন আচরণ, কথা জড়িয়ে যাওয়া ও ভারসাম্যহীন হয়ে পড়া, ঘুম ঘুম লাগা, খিঁচুনি, জ্ঞান হারিয়ে ফেলা বা ফিট হয়ে যাওয়া। ডায়াবেটিসের রোগীদের রক্তে সুগারের মাত্রা কমে যাওয়ার মূল কারণগুলো হল ঔষধের প্রভাব। বিশেষত ডায়াবেটিসের ঔষধের মধ্যে অতিরিক্ত পরিমাণে ইনসুলিন গ্রহণ, কোনো বেলার খাবার বাদ দেওয়া অথবা দেরি করে খাওয়া, আহারের সময় যথেষ্ট পরিমাণে শর্করাযুক্ত খাবার না খাওয়া, যেমন ভাত, রুটি, আলু, পাউরুটি, পাস্তা ও ফলমূল, অতিরিক্ত মদ পান অথবা খালি পেটে মদ পান করা। যাদের ডায়াবেটিস নেই তাদের সাধারণত হাইপোগ্লাইসেমিয়া হয় না। তবে ডায়াবেটিস ছাড়াও রক্তের সুগারের মাত্রা কমে যাওয়ার অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে খাবার খাওয়ার পরে শরীরে অতিরিক্ত ইনসুলিন নিঃসরণ হওয়া, পাকস্থলীর অপারেশন সহ বিভিন্ন কারণে এই অবস্থার সৃষ্টি হয়, না খেয়ে থাকা অথবা উপোস থাকা, অপুষ্টি, গর্ভকালীন জটিলতা, অনিয়ন্ত্রিত মদপান, হরমোনজনিত সমস্যা এবং অগ্ন্যাশয়ের রোগ। হঠাৎ করে সুগার কমে গেলে যা করবেন, প্রথম ধাপ, চিনিযুক্ত খাবার খান অথবা চিনিযুক্ত পানীয় পান করুন। দ্বিতীয় ধাপ, দশ মিনিট পরে আপনার রক্তের সুগার পরিমাপ করুন। তৃতীয় ধাপ, যদি আপনার খাবারের সময় হয়ে থাকে তাহলে খাবার খেয়ে নিন। খাবারের জন্য হতে পারে আটার রুটি, লাল আটার রুটি হলে ভালো হয়, ডাল ও সবজি দিয়ে রান্না করা খিচুড়ি, লাল চালের ভাত অথবা ওটস। এগুলোর সাথে গরুর দুধ অথবা দইও খেতে পারেন।
আপনি যদি আগের চেয়ে সুস্থ অনুভব করেন তাহলে সাধারণত হাসপাতালে যাওয়ার প্রয়োজন হবে না। কিন্তু যদি বারবার হাইপোগ্লাইসেমিয়া হতে থাকে অথবা রক্তে সুগার কমে যাওয়ার পরও আপনার কোনো লক্ষণ দেখা না দেয় তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।